অশুভ তান্ত্রিকের অভিশাপ। এক. অন্ধকারের ডাক। রাত তখন প্রায় 2টো। ঘুটঘুটে অন্ধকারের মধ্যে দিয়ে একটা কালো ছায়া ধীরে ধীরে এগিয়ে আসছে শ্যামপুর গ্রামের দিকে। চারপাশে ঝিঝি পোকার ডাক, মাঝে মাঝে শেয়ালের হুক্কা হওয়া। কেউ জানে না কে এই আগন্তুক। শ্যামপুর গ্রাম বহু পুরনো। লোককথায় শোনা যায় এখানে এক ভয়ঙ্কর তান্ত্রিক থাকত। তার নাম ছিল ভৈরবনাথ। লোকের বিশ্বাস, সে নরবলি দিয়ে কালো বিদ্যার সাধনা করত। একদিন গ্রামের লোকজন মিলে তাকে ধরা পড়ার আগেই সে আত্মহত্যা করে। কিন্তু মারা যাওয়ার আগে সে গ্রামের উপর অভিশাপ দিয়ে যায়, আমার আত্মা এখানে চিরকাল থাকবে। আমাকে যারা বিনাশ করতে চেয়েছিল তাদের বংশ কেউ রেহাই পাবে না। 2. ফের শুরু হলো আতঙ্ক। অনেক বছর কেটে গেছে, মানুষ ভুলতে বসেছে সেই ভৈরবনাথের কথা। কিন্তু হঠাৎ করেই কিছুদিন ধরে গ্রামে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করেছে। কেউ রাতের বেলা কান্নার আওয়াজ শুনছে, কারো বাড়ির উঠোনে কালো ছায়া দেখা যাচ্ছে, আবার কেউ যেন দুঃস্বপ্নে দেখে এক ভয়ানক চোখের মানুষ তাদের দিকে তাকিয়ে হাসছে। গায়ের বুড়ো মানুষরা বলছে, ভৈরবনাথ ফিরে এসেছে। 3. অভিশপ্ত বাড়ি। গ্রামের একদম শেষ প্রান্তে ছিল সুরেনের বাড়ি। ওর দাদু সেই সময়কার লোক ছিলেন, যিনি তান্ত্রিককে গ্রাম থেকে তাড়ানোর জন্য নেতৃত্ব দিয়েছিলেন। আর আশ্চর্যের বিষয়, সুরেনের বাড়িতেই সবচেয়ে বেশি ভৌতিক কাণ্ড ঘটছে। একদিন রাতে সুরেনের মা কিচেনে কাজ করছিলেন। হঠাৎ করেই একটা ঠান্ডা হাওয়ার ঝাপটা আসে। লণ্ঠনের আলো দপদপ করতে থাকে, আর একটা ফিসফিসানি কানে আসে, আমি ফিরে এসেছি, তোমাদের কেউ বাঁচাতে পারবে না। সুরেনের মা ভয়ে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে পড়ে যান। 4. তান্ত্রিকের ছায়া। গ্রামের সবাই মিলে ঠিক করল, এ সমস্যা থেকে মুক্তি পেতে হলে কোনো শক্তিশালী তান্ত্রিকের সাহায্য নিতে হবে। কালীপাহাড়ের সাধক ত্রিলোচন বাবা ছিলেন সেই অঞ্চলের বিখ্যাত তান্ত্রিক। তার কথা ছিল, ভৈরবনাথ মরেনি, সে এই গ্রামের মাঝেই আছে। ওকে রুখতে হলে ওর আত্মাকে বন্দী করতে হবে। ত্রিলোচন বাবা পূর্ণিমার রাতে এক বিশেষ তান্ত্রিক সাধনা করতে বললেন। 5. ভয়ঙ্কর রাত। সেই রাতেল গাছের পাতা পর্যন্ত নড়ছে না, চারপাশ থমথমে। গ্রামের সবাই ঘরের দরজা বন্ধ করে রেখেছে। শুধু শ্মশানের পাশে একটা বিশাল হোমযজ্ঞ চলছে। ত্রিলোচন বাবা মন্ত্র পড়তে শুরু করলেন, ও ভৈরবায় নমঃ, কালরূপী মৃত্যুর দূত, তোর অভিশাপ আজ শেষ হবে। হঠাৎ করেই হাওয়া বইতে শুরু করল। চারপাশে বিকট শব্দ। একেবারে আগুনের মাঝখান থেকে একটা কালো ছায়া বেরিয়ে এল। ভৈরবনাথের আত্মা। তার চোখ দুটি জ্বলজ্বল করছে, মুখ বিকৃত, যেন প্রচণ্ড রাগে ফুঁসছে। সে গর্জন করে উঠল, তোরা আমাকে শেষ করতে পারবি না, আমি এখানে চিরকাল থাকব। সঙ্গে সঙ্গে বাতাসের ঝাপটা এত প্রবল হলো যে গ্রামের লোকজন দূর থেকে দেখতে পেল বিশালাকার এক ছায়ামূর্তি ক্রমশ বড় হচ্ছে। 6. চূড়ান্ত সংঘর্ষ। ত্রিলোচন বাবা আরো জোরে মন্ত্র পড়তে থাকলেন। আগুনের শিখা আকাশ স্পর্শ করল। ভৈরবনাথের আত্মা ছটফট করতে লাগল। এবার তান্ত্রিক একটা লাল সিন্দুক বের করলেন।
বললেন, এতেই তোর আত্মা বন্দী হবে। আজ শেষ রাত, তোর মুক্তির পথ নেই। ভৈরবনাথ তীব্র চিৎকার করতে করতে সেই আগুনের মধ্যে প্রবেশ করল। প্রচণ্ড বিস্ফোরণের শব্দ হল। আকাশ কালো হয়ে গেল, যেন শত বছরের ঘুম ভাঙল। 7। অভিশাপের সমাপ্তি। সকাল হলে দেখা গেল চারপাশ একদম শান্ত। ভৈরবনাথের অভিশাপ শেষ। ত্রিলোচন বাবা জানালেন, আমি ওর আত্মাকে চিরতরে বন্দী করে ফেলেছি। ও আর কখনো মুক্তি পাবে না।